কারো অনুমতি ছাড়া বিসিবির অ্যাকাউন্ট থেকে ১২০ কোটি টাকা সরিয়েছেন বোর্ড সভাপতি Faruque Ahmed. একটি সংবাদ মাধ্যমের অর্ধসত্য তথ্যের ভিত্তিতে বিভ্রান্তি ছড়ানো হয় সামাজিক মাধ্যমে। বোর্ড সভাপতিকে হেয় করতে টার্গেট করে অতিরঞ্জিত তথ্য ছড়ানো হয় সামাজিক মাধ্যমে, যাতে ভক্তদের মাঝে সমালোচনার ঝড় ওঠে তাকে নিয়ে। অনুসন্ধানে বেরিয়ে আসে আসল ঘটনা। মূলত পাপন নিয়ন্ত্রিত বোর্ডের পরিচালকরা ব্যক্তি স্বার্থে পছন্দের ব্যাংকে এফডি রেখেছিল, যেখানে BCB স্বল্প মুনাফা পেলেও পরিচালকরা পেতেন মোটা অঙ্কের টাকা। তাছাড়া ব্যাংকগুলো ঝুঁকিপূর্ণ। Faruque Ahmed সেই অর্থ রেখেছেন তুলনামূলক ভালো ব্যাংকে, বেড়েছে মুনাফার পরিমাণও, যেটাকে ইতিবাচক হিসেবে দেখছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
কথা বলেছি বিসিবির ডিরেক্টরদের সাথে এবং BCB সভাপতির সাথেও। অনেকগুলো এফডি করা আছে 10 বছর, 15 বছর, 20 বছর আগে। বিসিবির এফডির ওইটার রেট ছিল হয়তো 7 to 8%, আমি যতটুকু জানি। এখন যেখানে করা হয়েছে সেখানে 11 to 12%। এবং যেই ব্যাংকগুলো থেকে অর্থটা আসলে অন্য ব্যাংকে ট্রান্সফার করা হয়েছে, ওই ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকের মানে হলুদ সংকেতমূলক ব্যাংক ছিল, মানে যেগুলো ঝুঁকিপূর্ণ ব্যাংক। তো BCB কিংবা যে কোনো প্রতিষ্ঠানের টাকা, ইভেন আপনার নিজের টাকা আপনি কোনো ঝুঁকিপূর্ণ ব্যাংকে তো রাখতে চাইবেন না।
বিভ্রান্তিকর সংবাদে আরও প্রকাশ করা হয়, পরিচালকদের অনুমতি ছাড়াই নাকি অর্থ অন্য ব্যাংকে নিয়েছেন Faruque Ahmed. বিষয়টি নিয়ে ব্যাখ্যা দিয়েছে বোর্ড। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ফিনান্সিয়াল কমিটির অনুমোদনে অন্য ব্যাংকে নেওয়া হয় অর্থ, যার সিগনেটরি বোর্ড সভাপতি নিজেও নন। তবে এই অর্থ স্থানান্তরের বিষয়ে কোনো ধরনের স্বেচ্ছাচারিতা করা হয়েছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখবে মন্ত্রণালয়।
বিসিবির অভ্যন্তরীণ যেই আসলে প্রসেস বা যেই নিয়ম, সেটা কোনোভাবে ভঙ্গ করা হয়েছে কিনা সেটা আমরা দেখব। বিসিবিতে একজন ফাইন্যান্স ডিরেক্টর আছেন, এই ক্ষেত্রে ফাইন্যান্স ডিরেক্টরের মতামত নেওয়া হয়েছে কিনা বা তার অ্যাপ্রুভাল ছিল কিনা, সেখানে কোনো প্রকার স্বেচ্ছাচারিতা হয়েছে কিনা সেটা আমরা দেখব। তবে অর্থটা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার করা কিংবা ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে ট্রান্সফার করা, আমি বলবো যে এটা ভালো উদ্যোগ।
সরকারি অন্য প্রতিষ্ঠানগুলোকেও ঝুঁকিপূর্ণ ব্যাংক থেকে অর্থ সরিয়ে ভালো ব্যাংকে রাখার পরামর্শ দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
বা বিভিন্ন ধরনের জটিলতায় আটকে আছে, কিন্তু আমরা।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।